ভাই আসসালামু আলাইকুম। ভাই
জি ভাই বলেন।
আপনার কোনো সমস্যা?
আমার সমস্যা না তো ভাই, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন আপনি।
আরে ভাই আমার না না কোনো সমস্যা নেই।
না আপনার নিশ্চয়ই, আমি আপনাকে দেখে বুঝতেছি আপনার কোনো সমস্যা ভাই।
আরে ভাই বললাম তো আমার কোনো সমস্যা নেই।
না সমস্যা তো ভাই মানুষেরই থাকে, থাকে না? অনেক প্রকার সমস্যা থাকে। আপনি বলেন আপনার সমস্যাটা কি?
ভাই প্লিজ আমার কাজের ক্ষতি করেন, আমার কোনো সমস্যা নাই।
না ভাই আপনার সমস্যাটা আমাকে বলেন, দেখেন আমি আপনার সমস্যার সমাধান করে দেবো।
আরে মিয়া আপনি কি লাগাইছেন? আমার কোনো সমস্যা নেই বলতেছি তো।
আরে ভাই সমস্যার কথাটা বললে কি হয় আপনার?
আরে ভাই আমার তো কোনো সমস্যা নাই।
না আপনার সমস্যা আছে ভাই।
আমার কি সমস্যা ভাই?
না আপনার ওইটাই তো জানতে চাচ্ছি, সমস্যাটা কি বলেন।
ভাই আমার কোনো সমস্যা নেই, আপনি জানতো আমার কাজ করতে দেন ভাই।
না ভাই আপনার সমস্যাটা বলেন, আমি চলে যাবো।
আরে মিয়া আপনি কি ফাজলামি লাগাইছেন না?
না ভাই সমস্যাটা বলেন না আপনি।
আরে আপনার কি সমস্যা? আমার কোনো সমস্যা নেই।
এখন কি যে আমি লোকজন ডেকে এনে এখানে একটা গোলমাল করবো নাকি? আপনি সমস্যাটা বলবেন না?
আমার কি সমস্যা ভাই আপনি বলেন ভাই? আমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই ভাই।
আপনার সমস্যাটাই তো আপনি বলবেন না। তাহলে কি আমি এই যে রাস্তার লোকগুলা ডেকে আনতেছি এরা সবাই নিয়ে আপনার সমস্যাটা বলবেন নাকি?
ভাই প্লিজ এখন কাজের ক্ষতি করিয়েন না, আমি খুব গুরুত্বপূর্ণ একটা কাজে ব্যস্ত আছি, সফটওয়্যার তৈরি করতেছি ভাই। আপনি এখান থেকে আসবেন নাকি ভাই? আমি পুলিশ ডাকবো ভাই।
ভাই সমস্যাটা বললে কি হয় আপনার?
ভাই আমার কোনো সমস্যা নাই ভাই, আপনি যান তো, যান যান যান।
সমস্যা তো ভাই আছেই আপনার, প্রত্যেকটা মানুষেরই তো সমস্যা আছে নাকি?
ভাই আমার কোনো সমস্যা নেই, আপনি যান তো এখান থেকে যান।
আপনি সমস্যার কথাটা বলবেন কি?
এই ভাই আপনার কিছু বলবেন না? এ কি পাগলা হয়েছে নাকি ভাই?
ভাই শুনুন শুনুন, সমস্যা আপনার না আমার।